আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে অনেক সাধারণ একটা রেসিপি শেয়ার করব। আসলে রেসিপি বললে ভুল হবে, আমি যেভাবে আলু ভর্তা বানাই সেটাই হচ্ছে শেয়ার করব। খুব সাধারণভাবে আমি হচ্ছে প্রথমে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এরপর হচ্ছে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি, আর সাথে অল্প একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিলে আলু ভর্তার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো অনেকদিন পরই হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি ইচ্ছা করছিল। কি ভর্তা বানাবো সেটা ভাবতে প্রথমেই মাথায় আসলো হচ্ছে আলু ভর্তার কথা, কারণ আলু ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানালে এটার যে ফ্লেভার আসে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে এইভাবে আলু ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সারা বছর মাছ মাংস খাওয়ার পর একটু ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য মনটা কেন যেন পাগল হয়ে যায়। আর তাই তো আজকে হচ্ছে খুব সিম্পলভাবে এইভাবে আলু ভর্তাটা করে নিলাম।